আপনাদের সঙ্গে চোদ্দশো বত্রিশ সনের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা সকলকে, যারা এখন রয়েছেন, যারা পরে আসবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে গিরিশচন্দ্র দে, নকুড়চন্দ্র নন্দীর মিষ্টির দোকানের সামনে। ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন, সকাল থেকে স্বাভাবিকভাবে এখানে মানুষজন আসছেন, জিনিসপত্র কিনছেন, অর্ডার করছেন। আমি একটু দোকানের ভেতর দিকে যাওয়ার চেষ্টা করি। আগে দোকানে যারা রয়েছেন দায়িত্বে, তাদের কি অবস্থা ভিড়ের মধ্যে সেটা একবার দেখাই আপনাদের, তারপর যারা কিনতে এসছেন তাদের সঙ্গে কথা বলবো। আহ প্রচুর প্রচুর ব্যাগ সঙ্গে নিয়ে মানুষজন বেরোচ্ছেন, আসছেন। একটুখানি দাদা এই দিকটা চলে আসবেন। আমি আচ্ছা, আপনি এখানে খুব ব্যস্ততার মধ্যে পুরো দোকানটা সামলাচ্ছেন, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম পার্থ নন্দী।
আহ পার্থ নন্দী, আপনি কততম পুরুষ, মানে নকুড়চন্দ্র নন্দী, গিরিশচন্দ্র দের যে এই দোকান?
আমরা six generation.
Six generation. এই পয়লা বৈশাখের দিন এই ভিড়টা চেনা ভিড় এবারেও রয়েছে। মানুষ এত ডায়েট সচেতন, তারপরেও এই ভিড় হচ্ছে।
দেখুন, বাঙালিদের মিষ্টি ছাড়া তো কোনো শুভ অনুষ্ঠান হয় না, আর সব কাজেই মিষ্টি লাগে।
হ্যাঁ,
তো সুতরাং এটা আজকের দিনে যে মিষ্টি লাগবে আর সেখানে ভিড় হবে, এটা খুব নর্মাল ব্যাপার।
এতদিন ধরে একই রকম ভাবে মান বজায় রেখে চলেছেন, কিভাবে সম্ভব হচ্ছে যেখানে এত প্রতিযোগিতা রয়েছে?
দেখুন, যদি সৎভাবে ব্যবসা করা যায় তাহলে মানে কোয়ালিটি কম্প্রোমাইজ না করে ব্যবসা করা যায়, সেটাই করছি।
আপনাদের কোথাও অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু পাওয়া যায় না।
না, অনলাইন পাওয়া যায় না আমাদের, ওই আমাদের ফোন করলে সুইগি, জিনি বা এসবের থ্রু দিয়ে, পোর্টারের থ্রু দিয়ে আমরা পাঠিয়ে দিই।
এই যে মানটা ধরে রেখেছেন, এটাও পরবর্তীতে ধরে রাখার জন্য কি কি জিনিস মাথায় রাখছেন?
ওই তো বললাম, সৎভাবে ব্যবসা করব।
এবারে নতুন কোনো মিষ্টি রয়েছে পয়লা বৈশাখে?
আছে, ব্লুবেরি সন্দেশ আছে, কুলফি সন্দেশ আছে, তিন রকমের কুলফি সন্দেশ লঞ্চ হয়েছে, ম্যাঙ্গো কুলফি সন্দেশ, স্ট্রবেরি কুলফি সন্দেশ আর blueberry kulfi sandesh.
Thank you so much ব্যস্ততার মধ্যেও কথা বলার জন্য। আমরা এবার বরং দোকানের বাইরে যে ভিড়টা রয়েছে আমি সেই ভিড়টা দেখাই, আর যারা কিনতে এসছেন তাদের সঙ্গে একটু কথা বলি, কতক্ষণ ধরে এই লাইনটা দিয়ে রয়েছেন। আহ দাদা এক মিনিট কথা বলা যায় কি? হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমি বরানগর থেকে।
বরানগর থেকে। এখানে কেন, কি কি কিসের টানে?
মিষ্টি কিন্তু না, এখানে কিনি আমি।
আরো অনেক দোকান আছে তো। নববর্ষের প্রথম দিন, হ্যাঁ, সকাল সকাল মিষ্টি কিনতে চলে এসেছেন। ডায়েটের চিন্তা নেই?
না,
সুগার নেই?
নেই। না।
আহ সন্দেশের প্রতি কি বাঙালির প্রেম আজীবন থাকবে বলে আপনার মনে হয়?
থাকবে থাকবে, হ্যাঁ থাকবেই।
থাকবে। আহ দাদা আপনি কোথা থেকে? কোথা থেকে আসছেন?
আমি এখানকার।
এখানেই থাকেন? তাহলে তো যেতে আসতে এই দোকান থেকে কেনা হয়।
হ্যাঁ, এই দোকানেই কিনি।
কত বছর ধরে এই দোকানের সঙ্গে সম্পর্ক?
আঠারো বছর।
আঠেরো বছর ধরে। আচ্ছা, মিষ্টির মান, গুণগত মান একই আছে?
খুবই ভালো।
খুবই ভালো। কখন থেকে লাইনে দাঁড়িয়েছেন?
তা কুড়ি পঁচিশ মিনিট হলো।
কুড়ি পঁচিশ মিনিট দাঁড়িয়ে আছেন। কুড়ি পঁচিশ মিনিট দাঁড়িয়ে এতখানি এসে পৌঁছেছেন। এইদিকে যারা রয়েছেন একটু কথা বলি। দাদা একটু কথা বলা যায়? আহ কোথা থেকে আসছেন?
নিউ আলিপুর।
কি নাম আপনার?
প্রণব বোস।
প্রণব বোস।
বোস।
আচ্ছা, আপনি নিউ আলিপুর থেকে এখানে এসেছেন। সাউথ Kolkata তেও তো প্রচুর মিষ্টির দোকান আছে।
এখানে চল্লিশ বছর ধরে কিনছি।
চল্লিশ বছর ধরে। ডায়েট, সুগার এই ভাবনাগুলো নেই?
আছে, লিমিট করতে হয় সব কিছু, সব কিছু লিমিট করতে হয়।
তার সঙ্গে মিষ্টিও আছে। এই দোকানের মিষ্টি কেন?
One of the best in the country.
Thank you কথা বলার জন্য। ভিড় করে রয়েছেন মানুষজন এবং তাদের প্রত্যেকেরই বক্তব্য একটাই যে এত বছর ধরে মিষ্টির মান তো পড়েইনি, তার সঙ্গে ভালো খাবো পয়লা বৈশাখের প্রথম দিন, সেদিন খুব স্বাভাবিকভাবেই যাতে মিষ্টি মুখ করে শুরু করা যায় এবং তার সঙ্গে ভালো মিষ্টি খেতে হবে। তাই কেউ দক্ষিণ Kolkata থেকে এসছেন, কেউ বড়নগর থেকে এসছেন এবং এখানে এসে অনেকটা সময় হাতে নিয়ে লাইনে দাঁড়িয়েছেন, কারণ ভালো মিষ্টি তারা কিনবেন এবং নিয়ে যাবেন। আজকে পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ সন, খুব স্বাভাবিকভাবেই বিভিন্ন জায়গায় পুজো হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে মিষ্টির সম্পর্ক যে কথা বলছিলাম সেই সম্পর্ক তো রয়েইছে, খাওয়া দাওয়া চলবে। আহ দেখি লাইনে একদম শেষে এসে একজন দাঁড়িয়েছেন, তার সঙ্গে একটু কথা বলি। আহ কোথা থেকে আসছেন?
ওই পাশে আমাদের বাড়ি।
পাশেই থাকেন। আচ্ছা, তাহলে তো এই দোকানে প্রায় প্রায় আসা হয়।
এই দোকানেরই সন্দেশ খায় আমার মেয়ে, ইচ্ছা খায় না।
দেখে মনে হচ্ছে পুজো টুজো দেওয়া হয়ে গেছে আর কি।
হুম হুম।
আচ্ছা, তো এই দোকানের যে এত বছর ধরে চলছে, মনে হয় যে মিষ্টির মান কোথাও এদিক ওদিক হয়েছে?
না, আমার লাগে না সেটা।
মনে হয় না। আর পয়লা বৈশাখের দিন কিন্তু বাঙালি তো এখন ডায়েট কনসিয়াস, সুগার হয়ে যাবে কি যাবে না, এটা খাওয়া বারণ ওটা খাওয়া বারণ, তারপরেও
তারপরে
তারপরে কত রকমের মিষ্টি কিনবেন?
ঠিক করিনি, দেখে নি। সবই গোলাপি প্যাড়াটাই আমার মেয়ের সব থেকে পছন্দ, আর চকলেট সন্দেশটা।
আচ্ছা, আহ গোলাপি প্যাড়া আর চকলেট সন্দেশ। Thank you কথা বলার জন্য। বিভিন্ন রকমের মিষ্টি এখানে রয়েছে। আমরা জানি যে ইদানিং প্রচুর ফিউশন মিষ্টি রয়েছে, ফিউশন মিষ্টির যুগ, প্রতিযোগিতায় টিকে থাকতে হলে অনেক কিছু করতে হয় ব্যবসায়ীদের, কিন্তু এখনো পর্যন্ত গিরিশচন্দ্র দে এবং নকুড়চন্দ্র নন্দীর যে মিষ্টির দোকান প্রায় একশো একাশি বছর হয়ে গেল এবার, তারা কিন্তু এখনো পর্যন্ত মিষ্টির গুণগত মান ঠিক রেখেছেন। যে কথা পার্থ নন্দী বললেন, সিক্স জেনারেশন, যে সৎভাবে যদি বিজনেস করা যায়, সততার সঙ্গে যদি থাকা যায়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে সেইভাবে কিন্তু এই দোকানের আহ হদিশ পাওয়া যায় না। কাজেই সে কারণেই মানুষ এই অনলাইনের যুগেও, এই ডায়েটের যুগেও, এই সুগারের যুগেও, মানে ডায়াবেটিস নিয়ে যখন এত মাথা মানে মাথা ব্যথা রয়েছে মানুষজনের, তারপরেও এখানে ভিড় করে পয়লা বৈশাখের দিন মানুষজন এসেছেন, মিষ্টি কিনছেন এবং বছরের প্রথম দিনটা যাতে সুন্দরভাবে কাটে, সারা বছর যাতে সুন্দরভাবে কাটে, সেই কারণেই আজকে এখানে ভিড় করেছেন মানুষজন।
আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন Drishtibhongi, আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম।